নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধেবেলার ছোট্ট একটা জলখাবার টিফিন নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো আমি বেসন নিয়েছি আর একটু মশলা দিয়েছি, যেটা চাট মশলা, আর সামান্য অল্প একটু হলুদ আর লবণ দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে সামান্য অল্প অল্প জল দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে বেসনটাকে মিক্সড করে নিতে হবে। নিয়ে তোমরা অল্প অল্প করে পরিমাণ মতন জল দেবে, দিয়ে ভালো করে এটাকে একটা মিক্সচার বানিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি হাত দিয়ে, হাতের সাহায্যে সুন্দরভাবে ফেটে নিচ্ছি বেসনটাকে। যতটা বেশি ভালোভাবে মিক্সড করবে তত বেশি ভালো। যে কোনো জিনিস ভাজো না কেন, বেগুনি হোক বা চপ হোক বা যাই হোক না কেন, সুন্দরভাবে ফাটলে জিনিসটা ফুলবে ভালো। তো এখানে দেখো আমি একটা আলু ভালোভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা লম্বাই ছিল, তো সেই জন্য সুন্দর একটা আলুর একটা পকোড়া হবে। আর হবে পেঁয়াজি। তো সুন্দর কটা পেঁয়াজির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি, তোমরা দেখলে। তারপরে বসিয়ে দিয়েছিলাম কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল, সাদা তেল। এখন এবারে তেলটা গরম হয়ে গেছে কিছুটা, আর একটু হবে। তো একটু যতক্ষণ না গরম হয় ততক্ষণ আমি আলুগুলো সুন্দরভাবে বেসনে মিক্সড করে নিচ্ছি। নেওয়ার পরে এবারে দেখতেই পাচ্ছ আমার সাইডে যে আমি এবারে কড়াটা ভালোই তেলটা গরম হয়ে গেছে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে ভাজাটা হবে। তো চলো তোমরা রেসিপি ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বাচ্চাদের সন্ধেবেলা এটা একটা জলখাবারে দিতে পারো, ওদেরও খুশি হবে ওরা, আর মানে কি বলবো, আমাদেরও বেশ ভালোই লাগবে। আর তোমাদের সঙ্গে আমি অনেক দিন পরে এরকম একটা রেসিপি শেয়ার করছি, জানি না কতটা ভালো হবে, কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হবে। তো এখানে দেখো ভালো কিন্তু দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো হয়ে গেছে। আর দেখতে শেপটা কেমন লাগছে বলো তো, বেগুনির মতন, তাই না? তো হ্যাঁ, অনেক বাচ্চারাই বেগুনি খায় না, এরকমভাবে আলুটা বেশ এরকম লম্বা একটা আলু পেলে সুন্দরই লাগে। দেখো সুন্দরভাবে আমি এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবারে আমি আরও কটা পকোড়ার জন্য আলু কেটে রেখেছিলাম, সেগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তো কিছুটা আলু পকোড়া করব আর কিছুটা করব পেঁয়াজি। তো চলো এখন আমি সুন্দরভাবে কটা ছেড়ে দিলাম। যেহেতু তেলটা অল্প আর কড়াইটাও ছোট, আমি দুটো তিনটে করে এরকমভাবে ভাজা করে নেব। তো ওদিকে আমি একটু দেখো বেসন আমি আলাদা একটা পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি, যেহেতু আমার গোলাটা অনেকটা বেশি হয়ে গেছে সেই জন্য। আর বেসনের যে গোলাটা আমি করেছিলাম সেটা পেঁয়াজির জন্য ঠিক নয়, তো কিছুটা ঢেলে নিয়েছি। আর এখানে আরেকটু বেসন আমি মিক্সড করব, কেননা পেঁয়াজির জন্য একটু মোটা মতন, মানে ডোটা একটা মোটা মতন করতে হবে আর কি। তো কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে, কেননা ওইটার নুনটা কম, এটার আরেকটু বেশি দিতে হবে সেই জন্য। তো সুন্দরভাবে মিক্সড করে নেওয়ার পরে ওদিকে আমার যে পকোড়াটা আমি ছেড়েছিলাম তেলে, সেটা আমি এবারে তুলে নিয়ে আস্তে আস্তে পেঁয়াজিগুলোও ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে না। তো একটু ক্যামেরাটা না আমার এদিক ওদিক হচ্ছিলো, একটু ম্যানেজ করে নিও তার জন্য। তো চলো আমার এখানে তো আলু পকোড়া রেডি, এবারে ভাজবো হচ্ছে পেঁয়াজি। তো তোমরা দেখতে থাকো।
আমার পেঁয়াজি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, এর মধ্যে কিছুটা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। তোমরা যারা যারা লঙ্কা খাও তারা দেবে, আর যারা খাও না তারা একদমই দেওয়ার কোনো দরকার নেই। তো চলো, এখানে তো আমার সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে পরিবেশন করার পালা। হ্যাঁ, তোমরা বাড়িতে কেউ আসলে তাদেরকেও এরকমভাবে সুন্দর করে জলখাবারে দিতে পারো, চায়ের সাথে বা কফির সাথে খুবই টেস্টি লাগে, তোমরা সবাই জানো। আর সুন্দর করে এরকমভাবে পরিবেশন করে দিতে পারো কফির সাথে, বা একটু মুড়ি আর পেঁয়াজি আর আলু পকোড়া কিন্তু মন্দ লাগে না খেতে, তাই কি না বলো? এরকমভাবেও সাজিয়ে দিতে পারো বা এরকমভাবে মুড়ি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারো। তাহলে আমার এই রেসিপি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিতে একদমই ভুলো না।
আর পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে চলো নতুন একটা রেসিপির সাথে আবার তোমাদের সঙ্গে অন্যদিন একটা দেখা হবে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।